বললাম না তোর কপাল খুলে গেছে, তোর ভাগ্য ফিরে গেছে। চন্দ্রাবলী বলছে, পদ্মা অমন করে আর হেঁয়ালি করিস না, বল না কি হয়েছে, বল বল পদ্মা কি হয়েছে বল, একটু বল, একটু খুলে বল না। বলে শুনবি কি হয়েছে? রাই মরেছে,
রায় মরেছে,
শুনে এলাম ব্রজে রাই মরেছে,
রায় মরেছে,
বলে ব্রজের গরব ঘুচে গেছে।
করো ঘুচে গেছে, শুনে এলাম ব্রজে রায় মরেছে।
বলে পদ্মা তুই কি বলছিস পদ্মা, ব্রজে রাই মরেছে, এটা তোর সুখবর? পদ্মা তুই জানিস না পদ্মা, আজ যদি ব্রজে রাই মরে, কাল প্রভাত হতে না হতেই শুনবি মথুরায় কৃষ্ণ মরেছে।
হরি বল হরি বল।
কারণ জানিস, এরা যে এক মরণে দুজন মরে,
এক মরণে দুজন মরে,
মরণে দুজন মরে,
বলে কেউ তো ভিন্ন ভিন্ন নহে,
এক মরণে দুজন মরে,
কেউ তো ভিন্ন ভিন্ন নহে,
আমার যেই রাধা সেই শ্যাম।
কেউ তো ভিন্ন ভিন্ন নহে, এরা কেউ তো ভিন্ন ভিন্ন নহে।
তারা এক মরণে দুজন মরে।
তো তুই যখন এই কথা বলছিস, তো চল একবার যাই, একবার দেখেই আসি। দেখুন চন্দ্রাবলী এবার কিন্তু পদ্মার কাঁধে ভর দিয়ে রাধারানীর কুঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই যে রাধারানীর সঙ্গে চন্দ্রাবলীর বাঘ বিতণ্ডা হিংসা দেশ ছিল, দেখবেন আমাদের ইহ সংসারে ইহজগতে হয়ে থাকে কোনো পাড়াপড়শির মধ্যে কোনো একটা বিষয় হয়তো কোনো ঝগড়া বিবাদ হয়ে থাকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যদি সেই প্রতিবেশীর কোনো বিপদ হয় আর সেই বিপদকালীন সময়ে যদি সে তার পাশে গিয়ে দাঁড়ায়, তখন দেখবেন সে কিন্তু তার সঙ্গে সেই ঝগড়া বিবাদের কথা ভুলে যায়, সে সব ভুলে গিয়ে তাকে সাদরে গ্রহণ করে, তার মনে বড় আনন্দ হয়। হ্যাঁ, বলে আজ আমার নিজজন এসছে আমার ঘরে। তো চন্দ্রাবলী যেই না রাধারানীর কুঞ্জের দ্বারে প্রবেশ করেছে, ললিতা বিশাখা চন্দ্রাবলীকে দেখে আনন্দে আত্মহারা, বলে আয় আয় চন্দ্রে আয়, আয় তোর কথাই বলছিলাম আমরা, আয় চন্দ্রে। রাধারানীকে দেখিয়ে বলছে, দেখ দেখ আমাদের ব্রজের আয় মলো, ব্রজের গরবে ঘুচে গেল, ব্রজের ভেঙে গেল,
ভেঙে গেল,
প্রেমময়ী গরবিনী রায় মরেছে,
রায় মরেছে,
রায় তো আর বেঁচে নাই রে।
বেঁচে নাই রে।
যেই না কথা বলেছে চন্দ্রাবলী বলছে, ললিতা শোন না, একটা কাজ কর, একটু তুলা নিয়ে আয় তো, একটু তুলা নিয়ে আয়। এবার তুলা নিয়ে এসে চন্দ্রাবলী করছে কি, রাধারানীর নাসাকে তুলা দিয়ে দেখছে শ্বাস প্রশ্বাস আছে কিনা, বক্ষে হাত দিয়ে দেখছেন হৃদ স্পন্দন আছে কিনা, চরণে হাত দিয়ে দেখছেন তাপ আছে কিনা। অবশেষে চন্দ্রাবলী রাধারানীর চরণ যুগলকে বক্ষে জড়িয়ে ধরেছে। বক্ষে জড়িয়ে ধরে মনে মনে ভাবছে, মনে মনে কাঁদছে। আর কি ভাবছে না, এই না হলো সেই গোবিন্দ কর স্পর্শ চরণ, এই না হলো সেই গোবিন্দ আরাধিত শ্রী চরণ,
আরাধিত শ্রীচরণ,
এই চরণে ধরে শ্রীপতি কত কেঁদেছিল রায় রাখো রায় রাখো বলে,
রায় রাখো
এই না হলো সেই চরণ। চরণ দুটি বক্ষে জড়িয়ে ধরে কাঁদছে, বলে ওগো রাধে,
রাধে,
তুমি যেমন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে প্রাণ ত্যাগ করলে,
প্রাণ ত্যাগ করিলে
আমায় এ আশীর্বাদ করো রাধে, আমি যেন তোমার মতো হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে প্রাণ ত্যাগ করতে পারি।
রাধে, প্রাণ ত্যাগ করিতে পারে।
এই কথা মনে মনে চিন্তা করছেন আর ভাবছেন। আর ললিতা বিশাখাকে বলছে, শোন না, রাধারানীর দেহে এখনো প্রাণ আছে, তোরা এক কাজ কর না, অন্তিম বান্ধব শ্রীকৃষ্ণ মাধব, অন্তিমকালের বন্ধু হচ্ছে কি গো, সঙ্গে যায় কি? এই যে ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু সঙ্গে যায় বাবা আমাদের? এই যে আমার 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 বাড়ি আমার গাড়ি আমার ধন সম্পত্তি সব কিছুই পড়ে থাকে, সঙ্গে কি যাই গো? সঙ্গে যায় নাম। এই আমার আমিত্ব ভুলে যাবে যেই দিন, গোবিন্দের দেখা ভাই পাবে সেই দিন।
নিতাই গৌরী হরি হরি বল, হরি বল, হরি বল।
তো রাধারানী কুল শীল মান গৌরব লজ্জা ধৈর্য দেহ মন প্রাণ সবকিছু গোবিন্দ চরণে সমর্পণ করেছিলেন, তবেই তো গোবিন্দকে পেয়েছিলেন। হ্যাঁ গো, কেশব কেশব না দিলে কি কেশব পাওয়া যায়?
আহা,
তো রাধারানী সবকিছু সমর্পণ করেছিলেন গোবিন্দ চরণে, তাই তো রাধারানী গোবিন্দকে পেয়েছিলেন। তাই ললিতা বিশাখাকে বলছে, ওরে তোরা অমন করে কাঁদিস না, আমি দেখলাম রাধারানীর দেহে এখনো প্রাণ আছে, তোরা এক কাজ কর না, তোরা এখন নাম সোনা রে
এখন নামে সোনারে
নাম সোনারে
কানে কৃষ্ণ নাম শোনারে,
কানে কানে কৃষ্ণ নামে সোনারে,
বলে নাম শুনে প্রাণ পাবে রে।
কানে কানে কৃষ্ণ নামে সোনারে।
নাম শুনে প্রাণ পাবে রে, কানে কানে কৃষ্ণ নামে সোনা রে।
তো সব সখীরা রাধারানীকে লয়ে নাম করছেন। কোন নাম করছেন না দেখুন, এই যে অন্তর্ধ্যান রাসকালে রাসস্থলীতে গোপীদের হৃদয় মথিত করে যে গীতের সঞ্চার হয়েছিল শ্রীমদ্ ভাগবতে, সেটা এখন হয়েছে গোপী গীত। তো যখন সব গোপীরা, যত গোপী তত শ্যাম হয়েছিল রাসস্থলীতে। তো গোবিন্দ করেছিলেন কি, গোপীদের মনে যে আত্ম অহংকার ছিল যে আমাদের গোবিন্দ শুধু আমাদের, আমার গোবিন্দ, এই যে অহংকার, তো এই অহংকার থাকলে তো গোবিন্দকে পাওয়া যায় না। তাই এই যে অহংকার মনে মনে হয়েছিল, তাই গোবিন্দ আমার করেছিলেন কি, তাদেরকে পরীক্ষা করবার জন্য কিছু সময়ের জন্য অন্তর্ধ্যান হয়েছিলেন। তো গোপীরা তখন শোকে বিহ্বল হয়ে আত্মহারা হয়েছিল। হ্যাঁ, বিহ্বল অবস্থায় তারা তখন করছেন কি, সেই অন্তর্ধ্যান রাসস্থলীতে সেই গোপী গীত তারা গিয়েছিলেন। আবার পুনরায় গোবিন্দ গোপীদের সঙ্গে এসে পুনরায় মিলিত হয়েছিলেন। তো চলুন আমরা সকলে মিলে এই গোপী গীতের কয়েকটা শ্লোক আস্বাদন করব। এই যে গোপী গীতের শ্লোক আমার জেঠামশাই খুব সুন্দর গাইতেন। আমার জেঠামশাই স্বর্গীয় নদিয়ানন্দ Mitra thakur, তিনি এই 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 মাথুরের এই পদটি করার।